নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বাংলাদেশ - কাণ্ড : শিলচরে ফোরাম আহূত মঙ্গলবারের প্রতিবাদী মিছিল সফল করে তোলার আহ্বান। গণতন্ত্রকে হত্যা করার পর বাংলাদেশে যে নারকীয় কাণ্ড কারখানা চলছে, হিন্দু বৌদ্ধ নাগরিক জীবনে যে নির্যাতন অত্যাচারের খাড়া নেমে এসেছে, মঙ্গলবার 3 ডিসেম্বর 2024 বেলা 12টায় শিলচরের পথে নেমে এর তীব্র নিন্দা ও ধিক্কার জানানোর জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়েছে। Indian Forum for Bangladesh Peace আহুত এই প্রতিবাদী মিছিল শুরু হবে শিলচর ডিএসএর সামনে থেকে। সোমবার এই ব্যাপারে বক্তব্য উপস্থাপনা করে ফোরামের অন্যতম সংযোজক শঙ্কর দে সকলের সহযোগিতা কামনা করেন। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
গণতন্ত্রের বধ্যভূমি বাংলাদেশে 4 মাস ধরে নাগরিক জীবনে চরম অত্যাচারের খাড়া নেমে এসেছে। বিশেষত হিন্দু বৌদ্ধ নাগরিকদের জীবনকে অতিষ্ঠ করে তোলা হয়েছে, প্রাণঘাতী আক্রমণ হচ্ছে, অনেকেই প্রাণ হারিয়েছেন এবং মন্দির উপাসনালয় গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। অতীতে এরকম কখনো হয়নি। সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি আজ সর্বত্র বিচরণ করছে। এর সমুচিত জবাব দিতে মঙ্গলবার 3রা December Indian Forum for Bangladesh পিসের আহ্বানে শিলচর শহরে যে প্রতিবাদী মিছিলের ডাক দেওয়া হয়েছে, তাতে সর্বস্তরে জনগণকে সামিল হওয়ার জন্য আমরা বিনম্র অনুরোধ জানাচ্ছি। যে সকল ক্লাব রয়েছে, সংঘ রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, সাংস্কৃতিক ক্রীড়া সংগঠন রয়েছে, অর্থাৎ এক কথায় আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র যুবক সবাই মঙ্গলবার অর্থাৎ আগামীকাল পথে নামুন, শিলচরের পথে জনজোয়ার সৃষ্টি করুন এবং এই প্রতিবাদী মিছিল শিলচর ডিএসএ স্টেডিয়ামের সামনে থেকে শুরু হবে বেলা 12টায়, শহর পরিক্রমা করবে। আসুন সবাই কিছুক্ষণের জন্য নিজেদের প্রাত্যহিক কাজকর্ম রেখে আমরা এই প্রতিবাদে সামিল হই এবং বাংলাদেশের অবৈধ সরকারকে, সেখানকার যারা অপরাধী দুষ্কৃতী, যারা এতদিন জেলে ছিল, যারা ৭১-এ মুক্তিযুদ্ধে ঘাতক, দালাল, রাজাকার, আলবদর, আলশামস ছিল, তাদের এবং তাদের উত্তর প্রজন্মের যারা অপরাধী, তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। অবাধ মুক্ত বিচরণ করে বাংলাদেশকে তারা আজ বধ্যভূমিতে পরিণত করেছে। এই অবস্থায় আমরা কখনো চুপ করে বসে থাকতে পারি না, কারণ ৭১-এর মুক্তিযুদ্ধে বরাক উপত্যকার বলিষ্ঠ অবদান ছিল। শিলচর কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট অত্যন্ত স্ট্র্যাটেজিক পয়েন্টে ছিল। আরেকটি মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশ প্রস্তুত হচ্ছে এবং সেই সময়ও আমাদের যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করতে ইন্ডিয়ান ফোরাম ফর বাংলাদেশ পিসের আহ্বানে আপনারা এই মিছিলে দলে দলে যোগ দিন এবং নিজস্ব ব্যানার নিয়েও আপনারা আসবেন এবং আমরা হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বুঝিয়ে দেব যে বাংলাদেশের এই অরাজকতা আমরা মেনে নেব না। অবশ্যই রাষ্ট্রসংঘকে এ ব্যাপারে হস্তক্ষেপ করতে হবে এবং সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে, যেখানে নির্বাচিত সরকারের শাসনে বাংলাদেশে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদের সাংবিধানিক কাঠামো অক্ষুণ্ণ থাকবে, সবাই সম অধিকার ভোগ করবে। এই দাবিতে আমাদের নিরন্তর কর্মসূচি চালিয়ে যেতে হবে এবং কাল মঙ্গলবার ৩রা ডিসেম্বর বেলা 12টায় আসুন সুধীমণ্ডলী, ছাত্র, যুব, আবাল বৃদ্ধ জনতা, শিলচর ডিএসএ স্টাডি স্টেডিয়ামের সামনে আসুন এবং আমরা পথে নেমে প্রতিবাদে সোচ্চার হই, এই বিনম্র নিবেদন।